নাজিম ভাইকে চেয়ারম্যান পদে এবার বড়ই প্রয়োজন।
আইলো উপজেলা নির্বাচন, শুনেন সকল ভোটারগণ।
আমরা সবাই ভোটটা দেব দোয়াত কলম মার্কাতে।
আমি যদি আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি নির্বাচিত হই, আমি এই সদর উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে আপনাদেরকে উপহার দেব।
আমাদেরকে সবাই ভালো বলে ভালো বলার সুযোগ দাও। যদি আমরা খারাপ হই তবে তোমরা তোমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে যাবে।
দুঃস্বপ্নেও চিন্তা করে কেন্দ্র দখল, এটা অতীতেও চার নং ওয়ার্ডে হয় নাই, আগামীতেও হবে না। চ্যালেঞ্জ দিয়ে গেলাম, প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে। নাজিমউদ্দিন নাজিম ভাইয়ের জন্য প্রয়োজনে রক্তের স্রোত বইয়ে দেব। ভদ্রতা বজায় রাখে করেন, আমরাও ভদ্র, দিন শেষে আমরা এলাকারই লোক। এই পর্যায়ে
নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে তত উত্তেজনা বিরাজ করছে সাধারণ ভোটারদের মাঝে। কে হতে যাচ্ছে উপজেলা পরিষদের চেয়ারম্যান? পুরাতনকে বেছে নেবেন উপজেলাবাসী নাকি নতুন কে হতে যাচ্ছেন এ উপজেলার অভিভাবক? এ নিয়ে রয়েছে সাধারণ ভোটারদের মাঝে জল্পনা কল্পনা। তবে এই অপেক্ষা শেষ হবে উনত্রিশে মে ভোট প্রদানের মাধ্যমে। তবে নতুন প্রার্থীরা বলছে সাধারণ জনগণ আর ধোঁকা পড়তে চান না, এবার তারা যোগ্য প্রার্থীকে বেছে নেবেন উপজেলাকে নতুনভাবে নতুন রূপে সাজানোর জন্য। নোয়াখালী সদর উপজেলা পরিষদ ঘুরে দেখা যায় জনপ্রিয়তার শীর্ষে রয়েছে তরুণ প্রজন্মের নেতা নাজিমউদ্দিন নাজিম। তিনি দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন।
আমাদেরকে সবাই ভালো বলে ভালো বলার সুযোগ দাও। যদি আমরা খারাপ হই তবে তোমরা তোমাদের ঘরে থাকা অসম্ভব হয়ে যাবে। আমি যদি সবাই ভদ্রতার সাথে নির্বাচন শেষ করে, আমি আমার সকল প্রতিযোগিতার মান রাখি বলি, নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে কোনো প্রকার গুন্ডামি, মাস্তানি, সন্ত্রাসী চলবে না। কেউ যদি ধমক দেয়, কেউ যদি হুমকি ধুমকি দেয়, অমুক প্রার্থীর জন্য গেলা কেন, তমুক প্রার্থীর জন্য গেলা কেন, তাহলে সাথে সাথে আমাকে জানাবেন। এটা দমন করার শক্ত ব্যবস্থা আমার কাছে আছে ইনশাল্লাহ।
ভাই ভাই সবাই বলো, জোরে জোরে, যোগ্য নেতা সবার প্রিয়, সবার মুখে ভাই, যোগ্য নেতা।